হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। আর যে সকল কৃষ্ণ ভক্তরা শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী তিথি পালন করেছেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন যে এই দিনে যে সকল কৃষ্ণ ভক্তরা জন্মাষ্টমী তিথি ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই এই কয়েকটি খাবার খেতে পারবেন কি বা এই ফলগুলো আপনারা গ্রহণ করতে পারবেন কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আর অবশ্যই জানবেন যে এই দিনে কোন কাজ করা মোটেও শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ আপনার কাছে অত্যন্ত এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা শ্রবণ করতে চলেছেন, তাই অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের ধরাধামে আসেন। এই পুণ্য তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনা করলে শ্রীকৃষ্ণের পরম আশীর্বাদ পাওয়া যায়। যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখনই পালনকর্তা শ্রী বিষ্ণু বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে, সাধুদের পরিত্রাণ করে। তিনি দুষ্কৃতীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে ধরাধামে অবতীর্ণ হন। দ্বাপর যুগে শ্রী বিষ্ণুর অষ্টম অবতার রূপে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের সন্তান রূপে ধরাধামে অবতীর্ণ হন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ ভগবান শ্রী বিষ্ণুর পূর্ণ অবতার হিসেবে গণ্য করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের ধরাধামে আসেন, তাই এই তিথি খুবই পূর্ণ। এই পুণ্য তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনা করলে শ্রী বিষ্ণুর পরম আশীর্বাদ পাওয়া যায়। আজ ছাব্বিশে আগস্ট সোমবার পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্ম অষ্টমী। অষ্টমী তিথি আরম্ভ হয়েছে বাংলায় নয় ভাদ্র অর্থাৎ সোমবার ছাব্বিশে আগস্ট সোমবার সকাল আটটা আটত্রিশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি শেষ হবে সাতাশে আগস্ট মঙ্গলবার সকাল চারটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং রোহিণী নক্ষত্র শুরু হবে ছাব্বিশে আগস্ট সোমবার রাত নটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং রোহিণী নক্ষত্র শেষ হবে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত। যে সকল কৃষ্ণ ভক্তরা এই শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রতটি পালন করবেন তার সকল মনোবাসনা পূর্ণ হবে। এই দিনে নিয়ম মেনে যশোদা নন্দনের পুজো করলে সুখ ও সমৃদ্ধি আশীর্বাদ পাওয়া যায়। অন্যদিকে যে দম্পতিরা সন্তান নিতে চান বা সন্তান সুখ থেকে বঞ্চিত তারাও জন্মাষ্টমীর দিনে গোপালের পুজো করতে পারেন। এছাড়াও মাখন, দই, দুধ, ক্ষীর, চিনি, দধি, মিষ্টি নিবেদন করতে পারেন। এই ভোগে গোপাল ঠাকুর খুবই প্রিয়। ব্রতের নিয়ম, এই ব্রত সব হিন্দুরা করতে পারেন। ব্রতের পূর্বদিন ও ব্রতের পরের দিন নিরামিষ আহার ভক্ষণ করে সংযমী হয়ে থাকতে হবে। ব্রতের আগের দিন রাতে ভালো মতো দাঁত মেজে নিতে হবে, যাতে দাঁতে খাবারের কোনায় কোনো খাবার না আটকে থাকে। পরের দিন বারোটি কুলি করে মুখ ধুবেন। উপবাসে জল, ঔষধ, চিনি মিশ্রিত শরবত আর দুধ ছাড়া লাল চা ভিন্ন আরও কিছু ভক্ষণ নিষেধ রয়েছে। অবশ্যই জানবেন যে এই জন্মাষ্টমী উপবাসের দিন আপনারা ফল খেতে পারবেন কি না, অবশ্যই সেটি আপনারা অবশ্যই জানবেন। মনে রাখবেন যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে অসুস্থতা রয়েছে, যারা ফলহারা করতে পারবেন না, তারা অবশ্যই কাঁচা দুধ আর এতে অসমর্থ ব্যক্তি কিছু ফলমূল খেয়ে থাকতে পারেন। অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের ফলমূল যেমন টাটকা ফলমূল গ্রহণ করতে পারেন, দুধ, দই এইসব খাবার খেয়ে উপবাস করতে পারেন। আর আপনি যদি সম্পূর্ণ ব্রতটি ফলহারা এবং নির্জলা করতে পারেন তাহলে আপনার অনেক পুণ্য লাভ হতে পারে। অবশ্যই আপনি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণকে ঠাকুরকে জানিয়ে যা করবেন সেগুলো আপনি অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করে বলবেন। ভগবানের পুজোয় অবশ্যই নারকেলের নাড়ু, দই, ঘি, মধু, কাঁচা দুধ, ফলমূল, বাটার অর্থাৎ মাখন, খোয়া ক্ষীর হলেই হবে। তাল ফল অবশ্যই লাগবে। তালের বড়া বা তালের কাঁচা রস নিবেদন করবেন এই শ্রীকৃষ্ণের ভোগে। অভাবে শুধুমাত্র কাঁচা তালের রস সেটা না থাকলে গোটা তাল ফল নিবেদন করলে আরও ভালো হয়। এক আটি তাল, সে তো তাল দেবেন না। অবশ্যই মনে রাখবেন তিলক ও তুলসীমালা ধারণ করে আপনাকে পুজোতে বসতে হবে। অভাবে তুলসী তলায় মাটি নিয়ে কপালে তিলক এঁকে পুজোতে আপনারা বসতে পারেন। অবশ্যই এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে, কারণ এই বিষয়টি অনেক গুরুত্ব রয়েছে। আপনারা যে সকল কৃষ্ণ ভক্তরা এই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই বিষয়টি মনে রাখতে হবে। শ্রীকৃষ্ণের অপার করুণা পেতে অবশ্যই আপনাকে তুলসী মালা এবং তুলসী তলার যে মাটিটি রয়েছে সেই মাটি কপালে তিলক কাটতে হবে। এর ফলে আপনার পূর্ণ ব্রত সম্পূর্ণ হবে। এভাবে যদি ব্রত পালন করতে পারেন আপনি, তাহলে শত জন্মের পাপ থেকে আপনাকে উদ্ধার করবে শ্রীকৃষ্ণ। অবশ্যই আজকের দিনে আপনারা সর্বদাই শ্রীকৃষ্ণের কথা মনে করবেন এবং সর্বদাই শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন, তার নাম জপ করবেন, তার এই মন্ত্রটি জপ করতে পারেন। এই বীজ মন্ত্রটি জপ করলে শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হবে। মন্ত্রটি হচ্ছে ক্লিত কৃষ্ণায় সাহা ক্লিং কৃষ্ণায় নমঃ, ক্লিং কৃষ্ণায় সাহা ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় সাহা, ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভাই সাহা বল্লভাই সাহা। অবশ্যই যে বিষয়টি আপনারা শ্রীকৃষ্ণকে ভোগ সামগ্রিক নিবেদন করার সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। ইদমাচ মণীয় জলং নমঃ ক্লিং শ্রীকৃষ্ণায় নমঃ বলিয়া জল নিবেদন করবেন। নৈবেদ্য ও পানীয় জল তুলসীপত্র নিবেদন করবেন। তারপর উভয় পাত্রে এই দশবার মূল মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ইদং সঘৃত সোপকরণ আমন্য নৈবদ্যং নম, ক্লিং শ্রীকৃষ্ণায় নম, ক্লিং শ্রীকৃষ্ণায় নম। এই মন্ত্রটি দশবার জপ করে তবে আপনারা নৈবেদ্য নিবেদন করবেন। আর অবশ্যই শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি যতবার পারবেন দিনে একশো আটবার জপ করবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা দিনে একশো আটবার জপ করবেন। অবশ্যই ব্রাহ্মণ ছাড়া জন্ম অষ্টমীতে শ্রীকৃষ্ণের অভিষেক কি করে করবেন? শ্রীকৃষ্ণ হল সনাতন হিন্দু ধর্মের পরম পুরুষোত্তম ভগবান। পুরাণ অনুযায়ী তিনি বিষ্ণুর অষ্টম অবতার। তাকে সর্বোচ্চ ভগবান উপাধিতে ভূষিত করা হয় এবং তিনি ভগবদ্গীতার উদ্ভাবক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই শ্রীকৃষ্ণের জন্ম উৎসব পালন করা হয়। তিনি স্বয়ং ভগবান। তার আবাসস্থল হল গোলক বৃন্দাবন গোকুল দ্বারকা। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করলে আপনার চরম দুঃখ দূর হয় এবং সর্বদাই সুখ শান্তিতে বিরাজ করবেন আপনি। জন্মাষ্টমী বিশেষভাবে পালন করা হয় মথুরা এবং বৃন্দাবনে। এছাড়াও বাংলাদেশে ঢাকা প্রভৃতি জায়গায় অন্য দেশেও জন্মাষ্টমী ব্রতটি পালন করেন। আজকের রাত জেগে কৃষ্ণ সাধনায় মেতে উঠবে গোটা দেশ। বিশ্বের লক্ষ লক্ষ ভক্ত এই দিনে প্রতীক্ষিত উৎসবটি পালন করে থাকবেন। বৈষ্ণব মতে জন্মাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ। পুরাণ মতে লক্ষ্মী নারায়ণ থেকে রাধাকৃষ্ণের জন্ম, যাহা বিষ্ণু ও লক্ষ্মীর অবতার। নারায়ণের মূর্তি প্রতিষ্ঠিত করে তাতে প্রাণ সঞ্চার করে নিষ্ঠাভরে নিয়ম কানুন মেনে সপরিবার সেই মূর্তির পুজো করার নিয়ম রয়েছে। তাই এই জন্মাষ্টমীতে ব্রাহ্মণ ছাড়াই শ্রীকৃষ্ণের অভিষেক ও পুজো করতে পারেন ভক্তরা। গোপালের পূজা যদি বাড়িতে নিজে করতে চান তাহলে মধ্যরাত থেকে নির্জল উপবাস করা উচিত। শরীর অসুস্থ থাকলে একাদশীর মতো একবেলা উপবাস রাখতে পারেন। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে কীর্তন করা অতি অবশ্যই প্রয়োজন। পরিবারের সবাই মিলে হাততালি দিয়ে ঢোল বাজিয়ে কীর্তন করতে পারেন এই জন্ম অষ্টমীর দিনে। মনে রাখবেন, শ্রীকৃষ্ণের অভিষেক যদি বাড়িতে করতে চান তাহলে পাঁচটি পঞ্চামৃত ব্যবহার করে খুব সহজেই কৃষ্ণের অভিষেক করতে পারেন আপনি। দুধ, চিনির জল, দধি, ঘি, মধু মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে শ্রীকৃষ্ণের বিগ্রহকে স্নান করতে পারেন। অভিষেক করানোর আগে পাঁচটি জিনিস অবশ্যই হাতের কাছে রাখবেন। এবার কৃষ্ণের মূর্তিকে সামান্য উষ্ণ জলে স্নান করিয়ে পরিষ্কার করে সুন্দর নতুন পোশাক পরিধান করাবেন। শুধু জল দিয়ে নয়, শ্রীকৃষ্ণের বিগ্রহকে ফুলের পাপড়ি দিয়ে অভিষেক করাতে হবে। বিভিন্ন রকমের ফুলের পাপড়ি মূর্তির ওপর ছড়িয়ে দিয়ে অভিষেক করান। সেই ফুল প্রসাদ হিসেবে সব পরিবারের কাছে, ভক্তদের কাছে বিতরণ করতে পারেন। অভিষেকের পাশাপাশি ভোগ নিবেদন করার নিয়ম মেনে করার প্রয়োজন। কৃষ্ণকে ভোগ রেঁধে সব পদ আলাদা আলাদা পাত্রে নিবেদন করার নিয়ম রয়েছে।
একটি তামার বাসনে সাজিয়ে মূর্তির সামনে রেখে দিন। এরপর ভোগ গ্রহণ করার জন্য কাঁসা ঘণ্টা শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ভগবানকে আহ্বান করুন। এতে তিনি অত্যন্ত প্রসন্ন হবে আপনার প্রতি। তাই অবশ্যই আজ ছাব্বিশে আগস্ট সোমবার অবশ্যই এইভাবে আপনারা জন্মাষ্টমীর দিনটি অতিবাহিত করবেন এবং সর্বদাই শ্রীকৃষ্ণের নাম স্মরণ জপ কীর্তন এই দিন অতিবাহিত করবেন। যতটা সম্ভব এই দিন অবশ্যই ব্রত কথাটি মনোযোগভাবে শ্রবণ করবেন আর অবশ্যই গীতা পাঠ আপনারা করতে পারেন এই শুভ তিথিতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।